আসসালামু আলাইকুম। বাচ্চাদের খাবারের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের পর্বে সাবুদানার একটি ভিন্ন রকমের ডেজার্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক, পুষ্টিবিদদের মতে খাবারকে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, মানে একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণের ক্যালোরি ও বিভিন্ন মানের ভিটামিন একসাথে পেয়ে থাকে, তখন সে খাবারটি অল্প পরিমাণে খেলেও কিন্তু বাচ্চারা অনেক পুষ্টি পায়। তো এখানে আমি দুই চামচ সাবু নিয়ে কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তবে তিন চারবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন ভিজিয়ে রেখে দেবো বিশ মিনিটের জন্য। খাবারটাকে একটু মুখরোচক বা টেস্টি করার জন্য দিয়েছি দুটি খেজুর। এখানে আমি আজোয়া খেজুর নিয়েছি, চাইলে আপনি অন্য খেজুর নিতে পারেন অথবা তাল মির্চিও ব্যবহার করতে পারেন। তবে খেজুরের পুষ্টিগুণ কিন্তু বলে শেষ করার নাই, খেজুরের অনেক উপকারিতা আছে, তাই আমি এখানে খেজুর নিয়েছি। আর ফর্মুলা দুধ এখানে বানিয়ে নিতেছি। গরম পানি দিয়ে দুই চামচ দুধ দিয়ে আমি ফর্মুলা দুধ বানিয়ে নিয়েছি। এটার মধ্যে খেজুরগুলোকে কতক্ষণ ভিজিয়ে রেখে দেব, কারণ খেজুরটাকে আমি ব্লেন্ড করে নেব, তাই দুধের মধ্যে ভিজিয়ে একটু নরম করে নেব। তো এখানে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ছাবু। ছাবু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলায় চলে যাব। বিশ মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তবে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। তো মাঝখান দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে প্যানের নিচে লেগে যাবে, তাই একটু নাড়াচাড়া করে দিতে হবে। সাবুদানা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে সে পর্যায়ে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা একটি মুরগির ডিম। চাইলে এখানে শুধু ডিমের কুসুমটাও ব্যবহার করতে পারেন। দেখিয়ে দিতেছি, সাবুদানা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি সম্পূর্ণ ডিমটাই দিয়েছি, চাইলে শুধু কুসুম দিতে পারেন। তবে যদি বাচ্চার নয় মাসের উপরে হয় তাহলে মনে হয় শুধু শুধু কুসুম না দিয়ে সম্পূর্ণ একটি মুরগির ডিম দেওয়া যাবে। চাইলে এখানে কিন্তু কোয়েল পাখির ডিমও ব্যবহার করা যেতে পারে। কোয়েল পাখির ডিমও কিন্তু পুষ্টিগুণে দিক দিয়ে অনেক ভালো। তো আরও কিছুক্ষণ জাল করার পরে যখন ঘন হয়ে আসছে সে পর্যায়ে দিয়ে দেব দুধ আর খেজুরের মিশ্রণ। সরের আগে কিন্তু লবণ দেওয়া যাবে না, তাই আমি এখানে লবণ দিচ্ছি না। তবে চাইলে এখানে একটা এলাচ দিতে পারেন, তাতেও সুন্দর একটা ঘ্রাণ আসবে। তবে যদি গরুর দুধ ব্যবহার করেন আগে দেখে নেবেন গরুর দুধে আপনার বাচ্চার অ্যালার্জি আছে কি না। যদি অ্যালার্জি থাকে তাহলে গরুর দুধ না দেওয়াই ভালো। তো ঝটপট তৈরি হয়ে গেল সাবুদানার ডেজার্ট। আর এটা কিন্তু বাচ্চার ওজন বাড়াতে এবং স্বাস্থ্য ভালো রাখতে খুবই কার্যকর একটি রেসিপি। আপনি একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।